তুলেন মুড়ি তুলে লিয়া।
দর্শক, আমি এখন ধান কাটবো, ঠিক আছে? এই ধান না থাকলে এই ধান থেকে চাল হবে, এই চাল যদি না থাকতো আমরা কি খেয়ে থাকতাম? তো আসুন কিভাবে ধান কাটতে হয় আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে এভাবে ধরবেন, এভাবে ধরে তারপরে এই যে ধান কেটে ফেললাম, দেখেছেন? খুব ভালো ধান, এটাকে বলে আপনার উনতিরিশ। কাকা উনতিরিশ না? উনতিরিশ, এটা হচ্ছে উনতিরিশ। আসুন আজকে কাকারে একটু উপকার করবো। এই গরমে কাকা ধান কাটতে কাটতে অনেক টায়ার্ড হয়ে গেছে, তো আমি কাকার একটু উপকার করবো ধান কেটে দিয়ে। কাকা কয়টাই দিয়ে একই বানান? কয়টাই দিয়ে একই বানান? এরকম একই বানান?
এই চার পাঁচ দশ বারোটা দিই।
না দিবে একটা শর্টস বানালা। দোকান ছেড়ে দিচ্ছেন? হবে
আচ্ছা, বাইশ।
বাইশ বছর হয়ে গেছে। হয় কি আপনার দোকানে? আমি দোকানে আমি ছোট থাকতে আইতাম। আমায় আমায় চিনেন নাই?
কে?
মকবুলের শালা, এটা মকবুলের কাকা পোলা।
ও, আমি কি ডাক।